আজকে আমি মুখের রুচি ফিরে আসার মতো একটা ভর্তা রেসিপি নিয়ে আসছি। মাছ মাংস রেখে এই ভর্তাটা থাকলে আপনি নিমিষেই এক প্লেট ভাত খেয়ে ফেলবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার পরিবারের সবাই কিন্তু এই টাকি মাছের ভর্তাটা পেলে আর কোনো কিছু খেতে চাইবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো নতুন আরও একটি রেসিপি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি নিয়ে আসছি দারুণ একটি ভর্তা রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি অনেকটাই টাকি মাছ। টাকি মাছগুলোর মাথা আমি কেটে ফেলেছি, তারপর আমি একটু চিড়ে নিয়েছি, এরপর খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ হলুদের গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম আরও হাফ চামচ মরিচের গুঁড়া। এগুলো দিয়ে আমি মাছটাকে একটু মেখে নেব। তো টাকি মাছ কিন্তু আপনারা কিভাবে ভর্তা করেন জানি না, আমরা সবসময় তেলে ভেজে তারপরে ভর্তা করি। টাকি মাছ ভর্তাটা কিন্তু আমার অনেক অনেক পছন্দের একটা ভর্তা রেসিপি। তো এখানে আমি 2 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে আসছে, এখানে আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন, কিন্তু ভর্তা রেসিপি কিন্তু সরিষার তেল দিয়েই মজা হয়। তো এক এক করে সবগুলো মাছ আমি এভাবে দিয়ে দেব। তো মাছগুলোকে আমি খুব সুন্দর করে এক সাইড ভেজে নেব। ভর্তা মাছটা কিন্তু খুব সুন্দর করেই ভাজতে হবে। তো এতক্ষণ যারা দেখতেছেন একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দেবেন। আর চ্যানেল নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল বাটনটা অন করতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখুন আমার কথা বলতে বলতে মাছের একটা পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে উল্টে দেব। তো এই মাছগুলো কিন্তু একদম তাজা মাছ। তাজা মাছ ভাজতে গেলে কিন্তু একটু বাঁকা বাঁকা হয়ে যায়। তো দেখুন আমার মাছগুলো এই পিঠও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব 4-5টা পেঁয়াজ আমি এভাবে একটু মোটা মোটা করে ফালি করে নিয়েছি। আরও 2টা রসুন আমি এভাবে নিয়েছি, কিছুটা কাঁচামরিচ এবং কিছুটা শুকনা মরিচ দিয়ে দেব। এগুলো দিয়ে আমি আরও কিছু সময় এই মাছের সাথে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এই পেঁয়াজ এবং রসুনগুলোকে আলাদাও ভাজতে পারেন, কিন্তু আমার মাছ এখনও অনেকটা দেরি হবে, সে অতক্ষণে কিন্তু আমার পেঁয়াজ এবং রসুন সব কিছু সেদ্ধও হয়ে যাবে, ভাজাও হয়ে যাবে। আবার একত্রে দেওয়ার কারণে পেঁয়াজের যে একটা ফ্লেভার, এটা মাছের ভিতরেও চলে যাবে। এভাবে কিন্তু ভর্তা করে আপনারা খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু খুবই টেস্টি হয়। তো কথা বলতে বলতে দেখুন একদম ভাজা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করার পালা। ঠান্ডা করার পর তারপর আমি চলে যাব ভর্তা তৈরি করার জন্য।
তো এরপর দেখুন ঠান্ডা হয়ে গেছে, চলে আসছি ভর্তা করার জন্য। এখানে আমি ভর্তাটা শিলপাটাই করব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও করতে পারেন, কিন্তু ভর্তা রেসিপি শিলপাটার বাটার মজাই আলাদা। এটা কিন্তু শিলপাটায় বাটলে অনেক অনেক মজা হবে। তো আমি মরিচগুলো বেছে দিলাম, এরপর আমার মা এই ভর্তাটাকে তৈরি করে দেবে। তো মা এখানে সবার আগে মরিচগুলোকে বেটে নিতেছে, কারণ মরিচটা একটু মিহি করে নিতে হবে। এরপর মা এক এক করে মাছগুলোর ভিতরে যে কাঁটা সেটা বেছে ফেল নিতেছে। তো এই মাছটা কিন্তু ভিতরের একটা কাঁটা ফেললেই হয়, কারণ টাকি মাছে খুব একটা কাঁটা থাকে না, লেজের দিক দিয়ে একটু কাঁটা থাকে। তো কাঁটাটা আপনারা যতটুকু সম্ভবত খুব সুন্দর করে বেছে নেবেন। তো এক এক করে আমার মা সবগুলো দেখুন কাঁটা বেছে নিয়েছে। এরপর পেঁয়াজ, রসুন এবং মাছগুলোকে একত্রে এভাবে বেটে নিতেছে। এভাবে কিন্তু শিলপাটার ভর্তা আপনারা খেয়ে খেয়ে দেখবেন খুবই টেস্ট হয়। আর টাকি মাছ ভর্তার তো কোনো কথাই নাই, এটা তো একদমই একটা এক কথাই বলতে পারেন যে মুখে রুচি আনার মতো একটা ভর্তা। তো আমার মা খুব সুন্দর করে এই ভর্তাটাকে বেটে দিতেছে, যদিও একটু একটু কাটা পায় সেটা সে বেছে ফেলতেছে। তো দেখুন একদমই আমার ভর্তা রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে মা উঠিয়ে দিতেছে। তো আপনাদের কাছে যদি ধনিয়া পাতা কুচি থাকে অবশ্যই এ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে একটু মেখে নেবেন। আমার কাছে ছিল না তাই আমি স্কিপ করলাম। দেখুন আমি এটাকে পরিবেশন করে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। ঈদে আমরা মাছ মাংস খেতে খেতে মুখে রুচি কিন্তু একদম হারিয়েই ফেলছি বলতে পারেন। এরকম একটা ভর্তা হলে কিন্তু আর কোনো কথাই থাকে না। তো আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো বন্ধুরা যারা এখনও একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম, কথা হবে অন্য কোনো রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ বন্ধুরা।